ছাব্বিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম ভাগ্য ভালো হতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের প্রেমে উত্তেজনা থাকবে, ঝগড়াঝাটি হতে পারে, বিবাহের কথাবার্তা পিছিয়ে গেলে ভালো হবে। বৃষ রাশির বন্ধুদের অতীব শুভ, প্রেমিক প্রেমিকার সঙ্গে মিষ্টতা থাকছে, উপহার আদান প্রদান হতে পারে, ভালো হবে, রোমান্টিক ডিনার হতে পারে। আর মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে অসাধারণ দিন, প্রেমেতে নতুন প্রেম শুরু হতে পারে, পুরানো প্রেমের ক্ষেত্রে আকর্ষণ বাড়বে, বিবাহের প্রস্তাব দিতে পারেন। কর্কট রাশির বন্ধুদের মাঝারি মনোমালিন্য যেমন হবে, প্রেমেতে বাধা বিপত্তি যেমন আছে, মায়ের কথাতে কিন্তু প্রেম ভেঙে দিতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। সিংহ রাশির বন্ধুদের প্রেমের ক্ষেত্রে রাজকীয় ভাব থাকছে আজকের দিনে, প্রশংসায় ভরিয়ে দিতে যাচ্ছেন সঙ্গীকে এবং বিয়ের প্রস্তাব দিতে পারেন, আংটি দেয়া নেওয়া হতে পারে আজকের দিনে, ভালো হবে। পুরানো প্রেম ফিরে আসার সম্ভাবনা থাকছে। মকর কন্যা রাশির বন্ধুদের মাঝারি প্রেম হবে, প্রেমের বুদ্ধির খেলা হতে যাচ্ছে, রোমান্স কমে যেতে পারে, খেয়াল রাখবেন। প্রেমপত্র বা মেসেজের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে আজকের দিনে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে অতীব শুভ, প্রেমিক প্রেমিকার সঙ্গে মিলন এবং রোমান্টিক আজকের দিনে রোমান্টিকতার মধ্যে দিয়ে যাবে, বিয়ের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের প্রেমের গভীরতা বাড়বে, প্রকাশ্য প্রেম আসতে পারে এবং আজকের দিনে ঈর্ষা এবং ঝগড়া থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধনুরাশির বন্ধুদের ভালো দিন, প্রেমিক প্রেমিকার সঙ্গে দীর্ঘ ভ্রমণ প্ল্যানিং হতে পারে, বিবাহের কথাবার্তা অগ্রগতি হতে যাচ্ছে, পুরানো প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, পুরানো প্রেম ফিরতে পারে। মকর রাশির বন্ধুদের প্রেমের স্থিরতা থাকবে আজকের দিনে, বিবাহের কথা এগোতে পারেন, প্রেমের ক্ষেত্রে স্থির গতি চাল চলবে। কুম্ভ রাশির বন্ধুদের অসাধারণ দিন, প্রেমের শুরু হতে পারে আজকের দিনটায়, বন্ধু প্রেমেতে পরিণত হতে পারে, পার্টি হতে যাচ্ছে, ভালো হবে। মীন রাশির বন্ধুদের মাঝারি শুভ, আজকের দিনে ভুল বোঝাবুঝি কিছুটা হতে পারে, তবে রাতের দিকে আবার মিষ্টতা বাড়বে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং বার্ষিক নক্ষত্রফল twenty twenty six already upload করে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। আর আজকের দিনে বিস্তারিত জানতে অবশ্যই রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও দেখবেন আর পঞ্চাঙ্গের ভিডিও দেখে সময় দেখে ডিসিশান নেবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।